নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, শুভ মোহনবাগান দিবসে মোহনবাগান দলের কিন্তু কথা মতো মোহনবাগান দলের অধিকাংশ সিনিয়র প্লেয়াররাই চলে এসেছে, প্র্যাকটিস শুরুও করে দিয়েছে। এই দিন মোহনবাগান দলের প্র্যাকটিস সেশনে সমস্ত মোহনবাগান সমর্থক দারুণ welcome করেছে মোহনবাগান সুপার জায়ান্ট প্লেয়ারদেরকে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট প্লেয়ারদের মাথায় ফুল ছুঁড়ে তাদেরকে welcome করেছে, কেউ কেউ অটোগ্রাফ নিয়েছে, সেলফি তুলেছে। অর্থাৎ খুবই ভালো মোহনবাগান প্লেয়ারদেরকে 29শে জুলাই প্রথম প্র্যাকটিস সেশনে welcome করেছে মোহনবাগান প্লেয়াররা। এই প্র্যাকটিসে কিন্তু আমরা ভারতীয় অনেক সিনিয়র প্লেয়ার দেখেছি, যেমন দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, আপুইয়া, মানবীর সিং, বিশাল ক্যাথ, আরও কিছু কিছু ভারতীয় প্লেয়ার আছে যাদের দেখেছি, মানে সিনিয়র। বিদেশিদের মধ্যে তিনজনই আপাতত এসেছে, যেমন টম অ্যালড্রেড, তিনি এর আগে এসে গেছেন অলরেডি, আমরা জানি। এবং গতকাল রাত্রেবেলা 10টার সময় জেমি ম্যাকলারেন এসেছিলো এবং 2:30টার সময় রাত্রেবেলায় জেসন কামিংস এসেছিলো। তো জেসন কামিংস তিনি এসেই কিন্তু সত্যি অবাক হয়ে গেছেন যে রাত 2:30টার সময়ও তাকে রিসিভ করতে কিছু সংখ্যক মোহনবাগান সমর্থক ছিল এয়ারপোর্টে। এবং জেসন কামিংস তিনি এসেই বলে দিয়েছেন যে আবার মোহনবাগান দলকে চ্যাম্পিয়ন বানাবে জেসন কামিংস। তো জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন তারাও কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস চলে এসেছে। প্রথম দিন মোহনবাগানের সমস্ত প্লেয়ার কিন্তু মোহনবাগানের ট্রেনারের আন্ডারে, ফিজিওর আন্ডারে বসে বসে ফিটনেস ট্রেনিং করেছে, জিম সেশন সেরেছে মাঠের মধ্যেই, তারপরে সামান্য বল নিয়ে দৌড়াদৌড়িও করছে। তবে মোহনবাগান দলের প্র্যাকটিস সেশনে অনেক ভারতীয় প্লেয়ার, বিদেশি প্লেয়ার দেখা গেলেও দেখা যায়নি Greg Stewart, Alberto Rodriguez Martin আর ডিমিট্রি পেট্রাটসকে। এদের বিষয়ে আমি আগেও বলেছি, আরও একবার বলে দিচ্ছি। Dimi পেট্রাটস তিনি কিন্তু ফ্যামিলি ফাংশন অ্যাটেন্ড করছেন, তাই 3 আগস্ট 2 আগস্ট লেগে যেতে পারে ডিমিট্রি পেট্রাটসের মোহনবাগান দলের ক্যাম্পেইন যুক্ত করতে। Greg স্টেওয়ার্ট আর Alberto রড্রিক্স এদের কিন্তু এখনও কনফার্ম নয় যে কবে আসবে, কারণ ভিসা পাবে তারপরেই আসবে। ভিসা পেলেই মোহনবাগান টিকিট পাঠিয়ে দেবে, তারা চলে আসবে। অর্থাৎ ধরে নিচ্ছি ভিসা পেতে হয়তো এখনও 4 দিন 5 দিন সময় লাগবে, অর্থাৎ আর এক সপ্তাহের মধ্যে অবশ্যই মোহনবাগান দলের সমস্ত বিদেশিরা চলে আসবে। তবে এর মধ্যে সবচেয়ে অবাক করে দিয়েছে মোহনবাগান সমর্থকদের এবং মোহনবাগান সমর্থকরা কিছুটা হতাশ যে Anwar আলী তিনি কিন্তু মোহনবাগান দলের প্র্যাকটিস সেশন জয়েন করেননি। অর্থাৎ এইবার আমি বলে দিতেই পারি Anwar আলী তিনি কিন্তু মোহনবাগানের প্লেয়ার আর নেই, কারণ যার ভিতর থেকে দলে খেলার ইচ্ছা নেই তাকে রেখে মোহনবাগান কী করবে? অর্থাৎ যার মন উঠে গেছে মোহনবাগান দল থেকে, যা প্র্যাকটিস সেশনে আসেনি, তাকে মোহনবাগান রেখে কোনো লাভ নেই। অর্থাৎ Anwar আলী কিন্তু আর মোহনবাগানের প্লেয়ার নেই মন থেকে, তবে খাতায় কলমে এখনও মোহনবাগানের সঙ্গে যুক্ত আছেন, তবে মোহন থেকে কিন্তু Anwar আলী আর মোহনবাগানের প্লেয়ার নেই। তাই এইবার Anwar কি করবে ডিসিশান, এই Anwar যে এলো না, ভাবুন যদি মোহনবাগান বাই চান্স কেস জিতে যায় তাহলে Anwar কীভাবে ম্যানেজমেন্টকে এসে মুখ দেখাবে, কোচিং স্টাফকে এসে মুখ দেখাবে। তো ওভারঅল জানি না ব্যাপারটা কী হবে এবার। তো Anwar আসেনি এইটুকুনি জানি, তাছাড়া আর কিছু আপডেট দেওয়ার ছিল। তো আজকে প্র্যাকটিস সেশন নিয়ে এতটাই আপডেট দেওয়ার ছিল, তো আস্তে আস্তে আরও আপডেট দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।